বাবার কবর জিয়ারত করার জন্য আসলাম, বাবা বাবা করতে গিয়া তুমি আমাকে বাবার কবরে নিয়ে আসলা। বাবার কবর জিয়ারত কইরা বাড়িতে পৌঁছার আগে মা তুমি বিদায় নিলা। ও মা, তুমি একটু বলো না গো মা, আমি মুহাম্মদকে কে গোসল করাইবে? আমি মুহাম্মদকে কে নতুন কাপড় পরিধান করাইবে? আমি মুহাম্মদকে কে বাবা বলে ডাক দিবে? ও মা, তুমি একটু বলো না, আমি মুহাম্মদকে কে গ্রহণ করবে? ও মা, আমি মুহাম্মদের জন্য কি তোমার একটু মায়া হইল না? ও মা, আমার কোনো ভাই নাই, আমার কোনো বোনও নাই। ও মা, বাবাও দুনিয়া থেকে চইলা গেল। তুমি ও মা, আমি 6 বছর বয়সে সন্তানকে রেখে চইলা গেলা। বারবার নবীজি মায়ের গালের সাথে চুমু খায়, বারবার কানের কাছে গিয়া বলে, ও মা, একটু বলো না, কে আমাকে চুমু দিবে গো মা? কে আমাকে আদর করবে? আমি কার কোলে শুয়ে ঘুমাবো? আমি আমার নিজের আবদারগুলা কার কাছে বলবো? মা তো আর কথা বলার সুযোগ নাই। দাসী উম্মে আইমান মুহাম্মদকে কোলে নিয়ে ডাক দিয়া বলেন, মুহাম্মদ, সব কিছু একদিনের ফায়সালা, একদিনের ফায়সালা। আল্লাহ তাআলা যা মনে করেন তাই করেছেন। মাকে দাফন করার পরে মুহাম্মদ নবী দাদা আব্দুল মুত্তালিবের কাছে গেলেন। ভাইয়েরা আমার, একটা বিষয় মনোযোগ দিয়া শুনেন। একজন মুরব্বীর যদি চারটা সন্তান থাকে, তিনটা সন্তান দুনিয়ার জমিনে আছে, আরেকটা সন্তান দুনিয়ার জমিনে নাই। ওই সন্তানটা দুনিয়ার জমিনে, দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন, কিন্তু ওই বিধবা পুত্রবধূর সন্তান হয়েছে। আমাদের সমাজের ভিতরে এই বিধবা নারীর কোনো দাম আসেনি? জোরে বলেন, দাম আছে? একটা লোকের চারটা সন্তান, চারজনে বিবাহ করেছে, কিন্তু 4 নাম্বার সন্তানটা দুনিয়ার জমিনে নাই। কিন্তু ওই বিবি সাহেবের যখন বাচ্চা হবে, পেটের মধ্যে বাচ্চা থাকা অবস্থায় ওই স্বামী দুনিয়া থেকে বিদায় নিছেন। বলেন তো, এই বৌমাকে শ্বশুর বাড়ির লোকজন গ্রহণ করতে চায়? জোরে বলেন, আমার কথা বুঝেন নাই? শ্বশুর বাড়ির লোকজনকে গ্রহণ করতে চায়? তার বাপের বাড়ির লোকজনকে তাকে গ্রহণ করতে চায়? বাপের বাড়ির লোক গ্রহণ করতে চায় না, শ্বশুর বাড়ির লোক গ্রহণ করতে চায় না। কিন্তু মুহাম্মদ নবী পেটের দুনিয়াতে আসার আগেই ওনার বাবা চলে গেছেন, তার চাচারা ছিল, কিন্তু এই সময়ে মুহাম্মদ নবীর 6 বছরের বাচ্চা, তার বাবাও তো দুনিয়াতে নাই, তার মাও নাই, সে দাদার কাছে থাকে যেমন তেমন। তার চাচাদের কাছে কোনো মূল্য আছে? তার মূল্য আছে? আমাদের সমাজের হালত হলো এমন, চাচারা চায় যে তাকে যত দ্রুত বিপদের মধ্যে ফালানো যায়, তাকে যত দ্রুত এখান থেকে বিদায় করা যায়, তার ভাগের সম্পত্তিটা আমরা কিভাবে ভাগ করে নিতে পারি, সেই চিন্তা ফিকির ধ্যান ধারণা প্রত্যেক চাচার মধ্যে থাকে। কিন্তু আব্দুল মুত্তালিব দাদা হওয়া সত্ত্বেও নাতিকে আগলাই আগলাইয়া রাখে। চাচারাও আবার আপন চাচা না। আব্দুল মুত্তালিব বিয়া করেছিলেন দুই থেকে তিনটা, সেইটা অন্য আলোচনা। মোহতারাম হাজিরিন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের আপন চাচা হলো আবু তালেব। আবু তালেব মাঝে মাঝে মুহাম্মদকে একটু ডাক দেয়, কাবার সামনে গিয়া সবাই বসে, মুহাম্মদের তো মাও নাই, মুহাম্মদের তো বাবাও নাই, চাচারা তো চাচাদের সন্তান নিয়ে ব্যস্ত, মুহাম্মদকে ছাড়িয়ে ফালাই রাখে। দাদা আব্দুল মুত্তালিব মাঝে মাঝে বলে, "আমার মুহাম্মদকে আমার সামনে বসাও।" মোটামুটি সবাই একটু মুহাম্মদকে সম্মানের চোখেই দেখে, একটু আদরের চোখেই দেখে। কিন্তু মুহাম্মদ নবীর যখন দাদার সাথে ঘুমাইতে যায়, তখন রব্বে কাবার মালিককে ডাক দিয়া বলে, "আয় আল্লাহ, আমি এমন এক সন্তান, যে সন্তান আমি বাবার চেহারা দেখি নাই, যাই হোক মায়ের সাথে কিছুদিন ছিলাম, তুমি আমার কাছ থেকে আমার মাকে তুমি বিদায় করে নিলা।" মোহতারাম হাজিরিন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম চাচার সাথে, দাদার সাথে থাকতে শুরু করলেন। রাসূলুল্লাহর বয়স যখন 8 বছর 10 মাস, 2 মাস 10 দিন হয়, রাসূলুল্লাহর দাদা আব্দুল মুত্তালিব দুনিয়া থেকে বিদায় নিলেন। আব্দুল মুত্তালিব বিদায় নেওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম এর বয়স এরকম ভাবে 8 বছর 2 মাস 10 দিন বয়সে রাসূলুল্লাহ আরো পেরেশান হয়ে গেলেন, আমার বাবা নাই, আমার মাও নাই, আমার দাদা ছিল, আমার দাদাটা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের চাচা হযরতে আবু তালেবের কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম হস্তান্তর হয়। মোহতারাম হাজিরিন, একটা সন্তান বাবার কাছে যে জিনিসটা চাওয়া যায়, চাচার কাছে কি সেই জিনিসটা চাওয়া যায়? জোরে বলেন না কেন, চাওয়া যায়? চাচার সাথে যে জিনিসটা চাওয়া যায় না, আপন মায়ের কাছে যেই জিনিসটা চাওয়া যায়, চাচির কাছে ওই জিনিসটা চাওয়া যায় না। ভাইয়েরা আমার, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামকে আবু তালেব লালন পালন করতে লাগলেন, চাচার সাথেই থাকেন। কিছুদিন পরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের চাচাও সিরিয়ায় যাবেন ব্যবসার উদ্দেশ্যে। এরকম ভাতিজাকে বুঝাইতেছেন, ভাতিজা, আমি ব্যবসার উদ্দেশ্যে আমি বের হব, অনেক সময় লাগবে আমি আসতে, তুমি কিন্তু এরকম এরকম খাওয়া দাওয়া করবা, এরকম এরকম চলাফেরা করবা। এবার ভাতিজা ডাক দিয়া বলে, চাচা, দুনিয়াতে আমার মা নাই, দুনিয়াতে আমার বাবাও নাই, আমি দাদার কাছে কিছুদিন ছিলাম, দাদাও দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন। চাচা, ও চাচা, আমি এই কয়েক বছর দেখলাম আপনি আমাকে মায়া মহাব্বত করেন, আমার খোঁজ খবর নেন। ও চাচা, আপনি যদি এই মুহূর্তে আমাকে রেখে সিরিয়ার উদ্দেশ্যে সফরে বের হয়ে যান, তাহলে আমার খোঁজখবর কে নিবে? আমি তো মোহাম্মদ এমন একজন মানুষ, আমার শরম বেশি, আমার লাজুকতা বেশি, আমি তো ক্ষুধা লাগলে আমি কারো কাছে বলতে পারবো না, আমি চাচির কাছে বলতে পারবো না, চাচাতো ভাই বোনদের কাছে বলতে পারবো না। ও চাচা, যদি আপনার দয়া হয়, আপনার মায়া হয়, আমাকে আপনার সফর সঙ্গী করেন। চাচা ডাক দিয়া বলে, ভাতিজা মোহাম্মদ, সে এখান থেকে সিরিয়া বহু পথ, ভালো মানের কোনো রাস্তাও নাই, পাথরের রাস্তা, তুমি সেখানে যাইতে পারবা না। ও মোহাম্মদ, তোমার কষ্ট হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম ডাক দেয়া বলেন, চাচা, আমার যা কষ্ট হবার হবে, কিন্তু আমি এখানে থাকবো না, আমি আপনার সাথেই থাকতে চাই। এবার আব্দুল মুত্তালিব পেরেশানির মধ্যে পড়ে গেলেন, এই ছোট্ট মুহাম্মদ কিভাবে নিয়ে এত লম্বা সফর করি। ভাই হোক, মুহাম্মদকে সাথে নিয়ে গুছগাছ কইরা রওনা হইলেন। পথিমধ্যে সিরিয়া যাওয়ার পথে পথিমধ্যে গিয়া মুহাম্মদ নবী নিজেই অসুস্থ হয়ে পড়েন। অসুস্থ হওয়ার পরে চাচাকে ডাক দেয়া বলে, চাচা, আমার একটু বিশ্রামের দরকার। চাচা ডাক দেয়া বলে, মরুভূমি এলাকা, বিশাল বড় বড় পাথরের পাহাড়, এখানে তুমি বিশ্রাম নিবা কোথায়? এখানে হিংস্রের ভয় আছে, পশু পাখির ভয় আছে, এখানে বিশ্রাম নেওয়া সম্ভব হবে না। কিছুক্ষণের মধ্যে ভাতিজা মুহাম্মদ ক্লান্ত হয়ে পড়তেছেন। অদূর মরুভূমির এক পাশে।